আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ويحك يا أبا سفيان قد جئتكم بالدنيا والآخرة فأسلموا تسلموا।
তো আমার ইসলাম দরদি ভাই বন্ধুসকল, আপনারা যাই যেখানে থাকেন না কেন, তো ইতিমধ্যে আমাদের ইজতেমার 8টার পরে যেটা মাসরা ছিল যে 8টার পরে বয়ান হবে, বয়ানের পরে আখেরি মোনাজাত।
رواه البخاري। হযরত আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে ইরশাদ করিয়াছেন, হে আবু সুফিয়ান, তোমাদের অবস্থার উপর আফসোস।
তো ইজতেমার 3 দিন ডেট আজকে শেষ হয়ে যাবে। তো এই আমার Assam Vlogger পেজে ইনশাল্লাহ আপনারা অনেক ভিডিও দেখছেন। রাত্রে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে আখেরি মোনাজাত কোন টাইমে হবে, অবশ্যই আপনাদের আমি জানাই দিব। তো এই যে দেখেন, বর্তমান আছি আমি Bongaigaon Dist Goraimari ইজতেমায়।
আমি তো তোমাদের নিকট দুনিয়া ও আখিরাতের কল্যাণ লইয়া আসিয়াছি,
তো ইনশাল্লাহ আপনারা সবাই যাই যেখানে থাকেন না কেন সবাই আসেন, আখেরি মোনাজাত হবে আজকে, সবাই দোয়া নেওয়ার চেষ্টা করুন।
ইসলাম কবুল করো, নিরাপদ হইয়া যাইবে।
তো এখন 8টা বাজে, এই বয়ান আরম্ভ হয়েছে। বয়ানের পরে ইনশাল্লাহ মোনাজাত হবে।
হযরত আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের অবস্থার উপর আফসোস, আমি তো তোমাদের নিকট দুনিয়া ও আখিরাতের কল্যাণ লইয়া আসিয়াছি, ইসলাম কবুল করিয়া লও, নিরাপদ হইয়া যাইবে।
আজকে হাজার হাজার মানুষ আইছে আখেরি মোনাজাতের জন্য। অবশ্যই ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন। এইদিকে দেখেন মানুষ এখন আসেই আছে বন্ধুরা। তো Bongaigaon Dist Goraimari istemar আজকে লাস্ট ডেট। তো এখন বয়ান চলতেছে, বয়ানের পরে ইনশাল্লাহ আখেরি মোনাজাত হবে আজকে। ইনশাল্লাহ আপনারা সবাই এসে আখেরি মোনাজাত ধরার চেষ্টা করেন।
عن انس رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله تعالى عليه وسلم يقول: إذا كان يوم القيامة شفعت فقلت: يا ربي أدخل الجنة من كان في قلبه خردلة فيدخلون، ثم أقول: أدخل الجنة من كان في قلبه أدنى شيء।
এদিকে প্যান্ডেলের ভিতরে মানুষ দেখেন, হাজার হাজার মানুষ বসে আছে, সবাই বয়ান শুনতেছে। ভাই এই সময়টা আর কোনো ক্ষণ পাবেন কি না, সেই জন্য আজকে আপনারা সবাই আসেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আসার সুযোগ করে দিবেন। এদিকে দেখেন মানুষ আসেই আছে এখনো, হাজার হাজার মানুষ।
رواه البخاري।
আমরা তো টার্গেট করছিলাম 10,000, 10,000 বেশি হয়েছে মানুষ আজকে Bongaigaon Dist Goraimari ইজতেমাত।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে যখন কিয়ামতের দিন হইবে তখন আমাকে সুপারিশ করার ইজাজত দেওয়া হইবে।
তো বয়ান চালু হয়েছে ইনশাল্লাহ, বয়ানের পরে ইনশাল্লাহ আখেরি মোনাজাত টাইম এখনো দেওয়া হয় নাই, কিন্তু বয়ানের পরে ইনশাল্লাহ আখেরি মোনাজাত হবে আজকেই।
আমি আরজ করিব, হে আমার রব, এরূপ প্রত্যেক ব্যক্তিকে জান্নাতে দাখিল করিয়া দিন যাহার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান রহিয়াছে।
সবাই আসেন ইনশাল্লাহ আপনারা।
আল্লাহ তাআলা আমার এই সুপারিশ কবুল করিবেন আর ওই সমস্ত লোক জান্নাতে দাখিল হইয়া যাইবে। পুনরায় আমি আরজ করিব, এইরূপ প্রত্যেক ব্যক্তিকে জান্নাতে দাখিল করিয়া দিন যাহার অন্তরে সামান্য পরিমাণও ঈমান রহিয়াছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। খুদা হাফিজ। বাজারে মানুষ দেখেন, Bongaigaon Dist Goraimari istemar বাজারের হাজার হাজার মানুষ দেখেন।
110, 110, 110, 110,
খালি কাপড়ের দোকান দেখেন।